হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম তোমাদের সাথে অন্য একটি অঙ্ক নিয়ে, যেখানে খালি ঘর পূরণ করতে হবে প্যাটার্ন খুঁজে। প্যাটার্ন বলতে এখানে কি বোঝানো হয়েছে? হতে পারে এখানে প্যাটার্নটি যোগ হবে, হতে পারে প্যাটার্নটি বিয়োগের হবে, হতে পারে প্যাটার্নটি ভাগ হবে। এই তিনটা কম্বিনেশন করে আমরা বুঝতে হবে খালি ঘরে কি যোগ করে সংখ্যা বসাতে হবে নাকি বিয়োগ করে সংখ্যা বসাতে হবে। এখন তোমরা প্রথম প্যাটার্নটির দিকে লক্ষ্য করো। এখানে বৃত্তের মধ্যে তেরো, এই বৃত্তের মধ্যে পনেরো, এখন এখানে আটাশ দেওয়া হয়েছে। এখন এখানে মূলত প্যাটার্নটি কি যোগ করা হয়েছে নাকি বিয়োগ করা হয়েছে তা আমরা খুঁজে বের করব। এখানে যেহেতু তেরো, এখানে পনেরো, তাহলে পনেরো আর তেরোকে যোগ করলে কি আটাশ হয়? খেয়াল করো, পাঁচ, পাঁচের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে কত হয়? ছয়, সাত, আট। আর একে একে যোগ করলে কত হয়? দুই হয়। অর্থাৎ তেরোর সাথে যদি আমরা পনেরো যোগ করি তাহলে কত হবে? আটাশ। প্রথম প্যাটার্নটি যেহেতু যোগ হয়েছে, কারণ উপরে রয়েছে দুইটি প্যাটার্ন আর নিচে একটি, এখন আমরা দুইটাকে যোগ করে আটাশ মিলাতে পেরেছি, তাহলে দ্বিতীয় প্যাটার্নটি আমরা যোগ হবে বলতে পারি। দুই আর একে যোগ করলে হয় তিন, আর তিনে আর দুইয়ে যোগ করলে হয় পাঁচ, তাহলে পাঁচ দশ তিন তিপ্পান্ন। তৃতীয় প্যাটার্নটি আটাশ আর চল্লিশ রয়েছে। এখন খালি ঘরে কি হবে? উপরেরগুলো যেহেতু যোগের প্যাটার্ন ছিল তাহলে এটাও যোগ হবে। শূন্যকে যদি আমরা আট দিয়ে যোগ করি যোগফল আট হবে। চারকে দুই দিয়ে যোগ করলে যোগফল ছয় হবে।